হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমরা টেলিগ্রামে অনেকে রয়েছি মাইনিং সাইট এবং এয়ারড্রপে কাজ করে থাকি। সো সেখান থেকে যদি আমাদের কতগুলো যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোতে আমাদের venom wallet অ্যাকাউন্ট প্রয়োজন হয়। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ভেরিফাইড একটা venom wallet account create করবেন। ফুল প্রসেস দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অল রাইট গাইস, প্রথমে আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। সো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনার সার্চ বারে লিখে দিবেন venom wallet. সো তারপরে সিম্পলি এই যে ওয়ালেটটি আছে venom wallet, এই যে অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা আপনাদের সামনে চলে আসবে। দেন ইনস্টল করে ওপেন করে দেবেন। সো আমি ইনস্টল করে ওপেন করে ওপেন করে দিলাম। সো ইনস্টল করাই রয়েছে আমার অলরেডি, যাদের ইনস্টল হয় তারা ইনস্টল করে নেবেন, যাদের ইনস্টল রয়েছে তারা অবশ্যই এখান থেকে ওপেন করে দিবেন। সো ওপেন করে দিলে কিছু অ্যালাউ পারমিশন চাবে, সেগুলো দিয়ে নেবেন। সো আপনার সামনে অ্যালাউ পারমিশন দেওয়ার পরে এরকম একটা চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে welcome to venom wallet, এখান থেকে তারপরে দেখতে পাচ্ছেন আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আর আপনি যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে এই যে এই জায়গায় আপনার যে পাসগুলো রয়েছে সেই পাস দিয়ে আপনি এখান থেকে ইনপুট ইনপুট করে লগ ইন দিতে পারেন সেই অ্যাকাউন্টটি। সো আমরা যেহেতু নিউ সেক্ষেত্রে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এর জন্য দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক দেবো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে। সেখানে ক্লিক দেওয়ার পরে এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় সব কিছু ইয়ে বলা রয়েছে। দেন আমরা এখান থেকে সিলেক্ট একটা ক্লিক দেবো। দেন এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন বারো ডিজিটের এখান থেকে আপনার প্রেস দিছে, ঠিক আছে। মানে আপনার এখান থেকে যে কোডগুলো রয়েছে সেগুলো আপনার পরবর্তীতে যদি আপনার অ্যাকাউন্টটি যদি আপনার ধরেন venom যে ওয়ালেটটি রয়েছে অ্যাপস, সেটা যদি আনইনস্টল হয়ে যায় বা ভুলবশত আপনার ফোন যদি কিছু হয়, সেক্ষেত্রে এই সিকিউরিটি কোড দিয়ে আপনি কিন্তু লগ ইন দিতে পারেন ইনপুট করে। কোথায় ইনপুট করে লগ ইন দিতে পারবেন, এই যে যেটা বললাম আর কি, এখানে ব্যাগে এই জায়গায় এসে, ঠিক আছে। সো আমি আবার ক্রিয়েটে সিলেক্টে ক্লিক দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি কপি করবেন, কপি করে ভালো জায়গায় রেখে দেবেন। এই যে কপি অল ওয়ার্ড, এই জায়গায় একটা ক্লিক দিবেন, সব কিছু আমার কপি। দেন এখান থেকে আপনার কী করতে হবে, এই জায়গায় যেতে হবে, ঠিক আছে। এই প্রথমটা সিলেক্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো যেগুলো কপি করলাম সেগুলো এখান থেকে এক নাম্বার কী রয়েছে, চার নাম্বার, পাঁচ নাম্বার অ্যান্ড এগারো নাম্বার, এগুলো আপনাকে এখানে দিতে হবে। সো দিবেন কীভাবে, সো আমরা কপি তো করেছি, আমরা চলে যাবো এখন নোটপ্যাডে। সো আমি নোটপ্যাডটি ওপেন করে দিলাম। দেন আমি সিকিউরিটি যে পাসগুলো রয়েছে ওয়ার্ডগুলো আমি এখান থেকে পেস্ট করে দিলাম। দেন আমার এখানে কী বলা হচ্ছে এক নাম্বার, ঠিক আছে, এক নাম্বার, দেন কপি। দেন আমরা ভিনমে চলে আসলাম অ্যান্ড এক নাম্বারটা দিয়ে দিলাম অ্যান্ড চার নাম্বার, ঠিক আছে, চার নাম্বার দেবো। চার নাম্বার দেওয়ার জন্য এই যে চার নাম্বারটি এটা দিয়ে দেবো, ঠিক আছে, গেম। সো আপনি চাইলে এখান থেকে লিখেও দিতে পারেন টাইপ করে। সো কিবোর্ডটা রয়েছে। দেন এখান থেকে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আমরা এখান থেকে দিলাম, পাঁচ নাম্বারটা এই যে এটা, সো আমরা দিলাম।
আমার এখান থেকে কমপ্লিট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে কনফার্ম করতে বলতেছে। সো আমি এখান থেকে ওয়ার্ডগুলো দিয়েছি, দেন এখানে কনফার্ম ক্লিক দিলাম। দেন এখান থেকে আপনার আট ক্যারেক্টার এক পাসওয়ার্ড দিতে হবে, এখান থেকে নিউ পাসওয়ার্ড দেবেন, দেন এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কনফার্মে একটা ক্লিক দিবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিই। তখন দেখতে পাচ্ছেন আমি এখানে পাসওয়ার্ডটি দিয়েছি। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেবেন। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনি যেরকম ফেসবুক স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেন সেরকম। এখান থেকে কিছু সংখ্যক আপনার হচ্ছে এই যে বড় হাতের লেটার দেবেন, দেন ছোটো হাতের দেন, তারপরে এক দিয়ে এরকম দিয়ে, আর এই জায়গা থেকে কিছু একটা দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাট the rate বা হ্যাশ এরকম দিয়ে স্ট্রং দিবেন, দেন কনফার্মে ক্লিক দিবেন। সো কনফার্মে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস, মানে আমার অ্যাকাউন্ট সাকসেস হয়ে গেছে। দেন এখান থেকে আমরা নো thanks দিতে পারি বা এইখানেও দিতে পারি, ঠিক আছে। এই যে নো thanks, এটাতে আমরা ক্লিক দেবো। নো থ্যাঙ্কসে ক্লিক দিলে বেশি একটা সিকিউরিটি লাগবে। দেন এখান থেকে আপনার চাইলে ফিঙ্গার দিতে পারেন, আমি ফিঙ্গার দেবো না। দেন আমার দেখতে পাচ্ছেন আমি ব্যাগে দিলাম, দেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এই যে অ্যাকাউন্ট অ্যাড্রেস এটা আপনার, আর এটা কতটি ভিনম যে টোকেনটি রয়েছে সেটা দেখাবে এখান থেকে, আর তার ভ্যালু দেখাবে এখান থেকে, দেখতে পাচ্ছেন কত ডলার। আপনি চাইলে এখান থেকে রিসিভ মানিতে যাবেন, আর চাইলে এখানে সোয়াইপ করে অ্যাড নিউ অ্যাকাউন্টে এখানে ক্লিক দিলাম, নতুন করে একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সো এখান থেকে রিসিভে ক্লিক দিলে আপনার চাইলে এই যে কিউআর এ মানে ক্যাপচারটি রয়েছে কিউআর, এটা আপনি শেয়ার করতে পারেন। দেন এখান থেকে কপিতে ক্লিক দিলে আপনার অ্যাড্রেসটি কপি হয়ে যাবে, বা এখানে ক্লিক দিলে অ্যাড্রেস কপি হবে, শেয়ারও করতে পারেন। সো আপনি চাইলে রিকোয়েস্ট পেমেন্টতে ক্লিক দিতে পারেন। সো এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও, কীভাবে একটা ভিনম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন সম্পূর্ণ প্রসেস আমি দেখাই দিলাম। ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে দেখে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, সো আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।